হুট করে নাকি বাসার সবার একটু ভালো মন্দ কিছু খেতে ইচ্ছা করছিল। তো ভালো মন্দ বলতে দেশি মুরগি, ইলিশ মাছ ভাজি, চিংড়ি মাছ ভাজি আর পোলাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সবার আবদার পূরণের জন্য আমি আর আমার হাজব্যান্ড মিলে রান্না করছি। রান্না কিন্তু আজকে খুব বেশি মজা হয়েছিল। হুট করেই বলছে পিকনিক করবে, তো পিকনিক তো অনেকেই মিলে করতে হয়। তো যেহেতু বিদেশ বাড়ি, তো আমরাই করছি। তো এই যে রান্না চড়াই দিচ্ছি, এটা পেঁয়াজের বেরেস্তা করছি, এখানে পোলাও রান্না করব সেজন্য। আর ইলিশ মাছ আর চিংড়ি মাছ আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এইদিকে আমার হাজব্যান্ড চাল ধুয়ে নিচ্ছে পোলাও রান্না করার জন্য। ও আর আমি দুজন মিলেই রান্না বান্না করছি। তো এদিকে কিন্তু আমার পেঁয়াজের বেরেস্তা কালারটাও কিন্তু খুব সুন্দর চলে আসছে, দেখেন। এ পর্যায়ে আমি নামাই নিব, নাহলে বেশি ব্রাউন হয়ে যাবে। আর এখানে মুরগি তো কষানো হচ্ছে। এটা কিন্তু মালয়েশিয়ার দেশি মুরগি, একদম পালের মুরগি এটা। আর আমি এখানে রাইসগুলাকে খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি, যেহেতু পোলাও রান্না করব তো ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এর ভিতরে যা যা দেওয়ার আমি সব কিছুই দিয়ে দিয়েছি। এই যে খুব ভালো করে এই পর্যায়ে আমি পানি দিয়ে দিব। এই যে আমি গরম পানি দিয়ে দিয়েছি, পানি মনে হয় আর একটু লাগবে, আমি দিয়ে দিব। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছি। আর এইদিকে মুরগিটা ভালো করে কষিয়ে নিয়েছি, পানি দিয়ে দিয়েছি, গরম পানি উতলে গিয়েছে। এখন আমি এটাকে বেশি ঝোল রাখবো না, যেহেতু বাচ্চারা খাবে সেহেতু আমি এটাকে বেশি ঝোল রাখবো না। আর আমার এখানে পোলাও ডান, দেখেন পোলাও ভাতটা কতটা ঝরঝরা হয়েছে, কত সুন্দর হয়েছে দেখতে। আর আমি এখানে ইলিশ মাছগুলো ভাজি করে নিয়েছি। অনেক রাত হয়ে গিয়েছে, যার কারণে তাড়াহুড়া করছি, খুব ভালোভাবে আমি দেখাইতে পারছি না। তো আমি এখন চিংড়ি মাছটা ভেজে নিব, চিংড়ি মাছ দিয়ে দিব। এই যে চিংড়ি মাছটা আমি খুব খুব ভালোভাবে ফ্রাই করে নিব। আর কিছুটা পেঁয়াজের বেরেস্তা আমি রেখে দিয়েছি, এর উপর দিয়ে দিয়ে দিব। এই যে আপনারা দেখতে থাকেন।
তো এই যে আমার তো চিংড়ি মাছও ভাজা হয়ে গিয়েছে, আমি উপর থেকে কিছুটা বেরেস্তা দিয়ে দিয়েছি। এতে করে দেখতেও সুন্দর লাগবে, প্লাস আমরা পেঁয়াজের বেরেস্তা দিয়ে পোলাও ভাত খেতেও পারবো। এটা কিন্তু খুবই অসম্ভব মজা লাগে আমার কাছে খেতে। আর আমার হাজব্যান্ড কিছুটা লাউ শাক নিয়ে এসেছিলো অনেকগুলা, সেটা আমি এখানে বেছে নিচ্ছি। ও অনেকটা হেল্প করেছে, ও আমাকে অনেক কিছুটা বেছে দিয়েছে, আর আমি রান্না করছিলাম, আর বাকিটা আমি বেছে নিব। এই যে অনেক কচি কচি পাতা, শাকগুলো অনেক তরতাজা, রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগবে।
তো এই তো আমাদের রান্না ডান, তরকারিটা পাত্রে ঢেলে নিচ্ছি আর আমরা এখন খাওয়া দাওয়া করব। তো ঠিক আছে, পোলাওটাও কিন্তু অনেক মজা হয়েছে খেতে, সব কিছুই অসাধারণ। আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ।